গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new video. আবার চলে এসেছি ছোটো একটা ভিডিও নিয়ে। আর আজকে নতুন একটা ভিডিও শেয়ার করছি একটু অন্যরকমভাবে। অন্যরকমভাবে বলতে বোঝায় আজ থেকে আমার বরের সকাল ডিউটি, মানে শিফট হয়ে চেঞ্জ হয়েছে, তাই এখন আমাকে সকাল চারটে থেকে উঠে আমি কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আগে দুয়ারে জলটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যান্ডসাম। আর সত্যি কথা, সকালে উঠলে মনটা এমনি সুন্দর হয়ে যায়। মানে এত সুন্দর পাখির ডাক, এত রকমের পাখি এদিক ওদিক ডাকছে। আর কয়েকদিন ধরে তো এমনি সুন্দর হাওয়া বইছে, এত বাতাস, চারিদিকে ঠান্ডা ঠান্ডা, গায়ে যেন দারুণ লাগছে, গায়ে যখন লাগছে এসে। তারপরে হচ্ছে এই সুন্দর সুন্দর গাছের ফুল, লাল হলুদ সাদা নানা রকমের ফুল দেখে মনটা যেন এমনিই খুশি হয়ে যাচ্ছে। বরমশাই নিজে টিফিন নিয়ে তো চলে গেল ডিউটিতে। আর এই সময় আমি ভাবছি যখন হাতে এক ঘন্টা রয়েছে, এখনও ছটা বাজতে পাঁচ দশ মিনিট রয়েছে, তো মেয়ে তো সেই সাতটায় ঘুম থেকে উঠবে, তাহলে আমিও এক ঘন্টায় ঘুমিয়ে পড়ি। তাই ফোনে এখন অ্যালার্ম দিয়ে দিয়েছি, আর এখন ঘর অন্ধকার করে শুয়ে পড়ছি। আর দেখলে তোমরা আমার কিছু গ্রসারি এসছে, অবশ্যই শেয়ার করবো কী কী গ্রসারি এসেছে, তো ওগুলো পরে করবো। এখন আমি একটু ঘুমোই, না ঘুমোলে আমি কিন্তু আবার বাকি কাজগুলো করতে পারবো না। আর বাকি কাজ বলতে এখন স্কুল থেকে চলে এসেছি, মেয়েকে দিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে যেতে হয়, হাঁটতে হয় তো, তাই তখন কোনো ভিডিও ক্লিপস নিইনি। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি। এই তো যেটা রোজ লাগে আলু পেঁয়াজ, সে তো নিয়ে আসা হয়েছে। আর তার সঙ্গে একটা বাতাবি লেবু দেখতে পাচ্ছ, কাল জিমন্যাস্টিক ক্লাসে একটা বাচ্চার মা দিয়েছে। ওদের দেখো এখন বাতাবি লেবুগুলো গাছের পেকে গেছে, আর আমাদের গাছের বাতাবি লেবুগুলো এখনও কিন্তু পাকেনি, সেই ছট পুজোর সময় পাকে। আর গ্রসারির মধ্যে যেগুলো দরকার সংসারে সেগুলোই অর্ডার করেছি। আর ক্যাডেমিয়ার ফেস ওয়াশটা না আমাদের খুব মানে শ্যুট করে, আমার বরের আমার। তো ভাবলাম দেখি সাবানটাও এবারে নিয়ে দেখি কেমন কি হয়। অবশ্য সেদিন বিশাল গেছিলাম, বিশাল থেকেও কিছু গ্রসারি নিয়ে আসা হয়েছিল। তারপরে দেখলাম ফ্লিপকার্ট থেকেও অর্ডার করে দিই। আমি বেশি অনলাইন থেকেই জিনিস আনাই গ্রসারি, তো ফ্লিপকার্টে অর্ডার করে দিয়েছিলাম। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, এই ক্যারেমিয়ার ফেস ওয়াশটা দেখছো, এটা বেশি দাম নয়, ও ফিফটি সিক্স রুপিস বা কিছু এরকম সিক্সটির মতো দাম আছে। কিন্তু এই ফেস ওয়াশটা আমার বর খুব পছন্দ করে, মানে ওর খুব শ্যুট হয় আর আমারও বেশ ভালো লাগে। তাই এইবার ভাবলাম যদি সাবানটাও নিয়ে দেখি কীরকম কী সাবানটা।
তাই এবারে সাবানটাও নিয়েছি ক্যারেমিয়ার, আর তার সঙ্গে রয়েছে কিছু ডাল। এই ডালগুলো মাসের শেষে কাজে লাগে, বা যখন ঘরে সবজিপাতি থাকে না তখন এগুলো করতে বেশ সুবিধা হয়। তো মাসের শেষেও তো দরকার, খেতে তো হবে, মাসের শেষে হাত খালি হয় যখন, তখন এ দিয়ে সংসার চালাতে হয়। তো ওইগুলো নিয়ে নিয়েছি। আর এবারে একটা সুজির প্যাকেট নিয়েছি। আমাদের ঘরে কেউ সুজি খেতে পছন্দ করে না, তাও একটা পাঁচশোর প্যাকেট নিয়েছি, মাঝে সাঝে সুজি করে খাবো, একটু নুন সুজি বা একটু দুধ দিয়ে। আর একটা নিয়েছি সামুয়ের প্যাকেট। প্যাকেটটা এই জন্যই নেওয়া কি অষ্টমীর দিন, দুর্গাপুজোর অষ্টমীর দিন যখন লুচি হবে, নিরামিষ তরকারি হবে, তার সঙ্গে একটু সামুয়ের পায়েসও করবো। সেইভাবে সব কিছু নিয়েছি। আর এবারে আস্তে আস্তে সব জিনিসপত্র গুছিয়ে বাগিয়ে ঘর দুয়ার গুছিয়ে রান্নাটাও একপাশে সেরে নেব। রান্না বলতে তেমন কিছু নেই, ভেবেছি পেঁপে ভাজা করবো, আর চিকেন এনেছিলাম কাল রাত্রে ফ্রিজে আছে, সেটা চিকেন আলু দিয়ে ঝোল করব। কারণ দেখা যাক এবারে পেঁপের কী করছি না করছি। আর এখন এই বর্ষাতে তো কমফর্ট লাগে, বর্ষাকাল চলে গেলেও কিন্তু বৃষ্টি আমাদেরকে সং ছাড়েনি, তাই একমাত্র বৃষ্টির সময় ভরসা হচ্ছে এই কমফর্ট জামা কাপড়ে। এখনও রয়েছে বড়োটা, কিন্তু ছোটো একটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তারপরে যখন সকালবেলা যাই তখন পাউচও পেয়েছিলাম, তাই পাউচগুলোও নিয়ে নিয়েছি, কারণ পাউচগুলো সবসময় পাওয়া যায় না। আর এই দেখছো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, এগুলো কী বলো তো, তেঁতুলের চকলেট। ওই দোকানটাই পেলাম, তাই দশটা নিয়ে চলে এসেছি। আমার খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমার মতন কার কার এই চকলেট খেতে খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আমিও গুছিয়ে নিই জিনিসপত্রগুলো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি কী করব। কারণ বরের যেহেতু সকাল ডিউটি শুরু হলে একটু চাপেরই হয়, তবে রাত ডিউটি আর কতই বা করবে, তাই ওর ডিউটি গেলে সকালবেলায় আমার একটু চাপ হয়, মেয়েকে নিয়ে আসা দেওয়া, ফিরে আবার হেঁটে জিমনাস্টিক ক্লাসে বাস ধরতে যেতে হয়। তো কিছু করার নেই, এগুলো করতেই হবে, কারণ বা ছেলেপুলে মানুষ করতে গেলে একটু আমাদেরকে কষ্ট না করলে হবে। তো চলো এবারে সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
Midnight whispers in my ear, tales of courage loud and clear. With each pulse I rise above, unbreakable, filled with love. Never back down, hear me now. So strong.
আর রান্নাবান্না হয়ে গেছে, তো সেরকম রান্নাবান্না করিনি, তো ভাবলাম কাপড়গুলো যখন রয়েছে আর আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার সঙ্গে রোদও দিচ্ছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিই। তাই জামা কাপড়গুলো কেচে নিয়েছি আর এখন মিলে দিচ্ছি। আর যা হাওয়া মিলেছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো কাপড় মিলতে মিলতে এদিকে আমি কথাও বলছি মাসিমার সঙ্গে, আর এদিকে কাপড়ও মেলছে, আর ফোনে কিন্তু বান্ধবীও রয়েছে, তার সঙ্গেও কথা বলছি। এই সকালটা আমাদের এরকমভাবেই শুরু হয়, দুজন কাজ করি আর ফোনে গল্প করি। ঘন্টার পর ঘন্টা কীরকম করে যে আমাদের কেটে যায় আমরা বুঝতেও পারি না। তো চলো এবার এসছি বাগানে। বাগানে নাকি কলা গাছে কলা এসছে, দুটো গাছে, তাই দেখতে এসছি। এতদিন ধরে যাচ্ছি কিন্তু একবার উঁকি মেরে দেখিনি। তাই দেখছি একটা কলা এই গাছে একটা কলার মোচা মোচা এসছে, আর ওই গাছেও দেখছি আসছে এখন। তো বেশ দেখে বেশ আনন্দ লাগলো। আর আজকে সব থেকে ভালো লাগছে আকাশটা, এত সুন্দর মেঘগুলো ভেসে ভেসে এদিক থেকে ওদিক যাচ্ছে, দারুণ লাগছে। আর এরকম আকাশ, তারপর গাছপালা সবুজ চারিদিকে, পাতাগুলো নড়ছে যখন, মনটা এমনিতেই সুন্দর হয়ে যাচ্ছে। আর আজকে সত্যি প্রকৃতি যেন আমাকে একদম খুশি করে দিয়েছে সকাল থেকে। আর কাজ করতে করতে দেখলাম ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বেজে গেছে, মেয়ে আসার সময় হয়ে গেছে। তাই আমি আনতে না গেলেও দাদাকে দিয়ে আনা করেছি, তাই দাদা রাস্তার মধ্যে ওইখানে ছেড়ে দিয়ে গেল, আর আমি ওকে নিয়ে এখন বাড়ি ফিরছি। তাই ওকে জিজ্ঞেস করছি স্কুলে কি হলো না হলো, সে গল্প করছি মেয়ের সঙ্গে। আর ওকেও আজকে শ্যাম্পু করাবো, আমিও একটু শ্যাম্পু করব। আমি স্নান করে নিতে পারতাম, কিন্তু ভাবলাম মেয়েকে করাবো, তারপরে আমি স্নান করব। এরপর খাবো দাবো, তারপরে মেয়েকে নিয়ে ক্লাসে বেরোবো। আজকে তো মনে হয় না দুপুরে ঘুম হবে। আর এই কুকুরের উৎপাত, চারিদিকে এত বেশি কুকুর হয়েছে আর কি বলবো তোমাদেরকে।
দিকে
কি কিনতে কি আনতে হবে?
চলো তুমি আর বনু
কেমন করে যাবো তাহলে?
কেমন করে যাবে, যেমনি করে যাও সেরকম করে যাবে।
ঘড়ির কাঁটায় এখন দুটো, মামের স্নান হয়ে গেছে আর খেতে আজকে একটু দেরি হয়ে গেছে। আমরা দেড়টা থেকে দুটোর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, কিন্তু ওই যে এক্সট্রা কাজ করতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে। তাই মেয়েকে অনেকক্ষণ ধরে খাবার নিয়ে বসে আছি, ওকে আসতে বলছি, ও কিন্তু ঝাঁপিয়ে যাচ্ছে, তাই ওকে বকা দিচ্ছি আয়। আর বললাম না পেঁপে ভাজা করব, কিন্তু দেখলাম আর পারলাম না, আর ইচ্ছেটা হলো না পেঁপে ভাজা করার। এই মাংস দিয়ে এখন ভাত খেয়ে নেব, আর আলু দিয়ে মাংসের ঝোলটা বুঝতেই পারছো কীরকম হয়েছে। তো মেয়েকে ডাকছি, মেয়ে শুনছে না। আর এই দেখো আমিও শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আর খেতে বসলে এই মেয়েকে আমার একটু ফোন দিতে হয়, না তো খেতে বসতে চায় না। তাই ওকে এখন চলো ফোনটা দিই, তারপরে খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে কথা সব কিছু শেয়ার করছি। আর শুনতে পাচ্ছি কাল গতকাল আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই বাস নাকি চলছে না। তো এখন সেই চিন্তা যে বাসে কি করে যাব।
মানে কি পাবো এখন। তারপরে চলো, তাই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে। তাই মেয়েকে বলছি আয় তাড়াতাড়ি খাইয়ে দিই, কিন্তু সে তো আমার কথা শুনবে না, ও যতক্ষণ ইচ্ছে না হয়। তো চলো এবার খেয়ে নিই, তারপর আবার দেখা করছি। আর খেতে বসেছি দেখো, সঙ্গে একটা পেঁয়াজও নিয়ে নিয়েছি।
আবার আমরা বেরিয়ে পড়েছি। এই যে এই খ্যাপাকে নিয়ে আমার টাকা।
ক্লাসের পথে
কি জুতো পরে এসছে আজকে, জিমন্যাস্টিক না পরে স্কুলে কেটস পরে চলে এসছে।
আমার ভালো লাগে।
আর এই আকাশে ভরসা নেই, এই মেঘ এখনই রোদ। বাইরে অনেকগুলো কাপড় মিলে এসছে, ভিজবে না ভিজবে, আর পারলাম না তুলতে। ভেজেগুলো কোথায় মিলবো? যেগুলো আর্ধেক শুকিয়েছে সেগুলো ঘরে মিলেছি, আর ওগুলো কী করবো, মানে বাইরে মেলা আছে, বাবা এসে তুলবে। আর এটা এখন কি রোদ, সকাল থেকে বাস চলছে না,
আরে আনিনি আজকে, লাগিয়ে সব নষ্ট হয়ে গেছে।
সেজন্য একটু তাড়াতাড়ি বেরালাম, যদি বাস না পাই টোটো অটো ব্যবস্থা করে যেতে হবে। তাই মা আর মেয়ে বেরিয়ে পড়েছি এখন। চলো ক্লাসে গিয়ে দেখা হবে।
Bye bye.
এই দিকটা দেখ, চল, দারুণ লাগছে এইখানটা তো দারুণ।
মা মেয়ে কিন্তু ঘর থেকে তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম, কিন্তু এই যে এসে লাভ হলো না, বাস তো চলছে না। সত্যিই দেখলাম বাস বন্ধ, সারা রাস্তা যেন আজকে খাখা করছে। আর তারপরে রুদ্রাণীর মাকেও ফোন করলাম, দিয়ার মাকেও ফোন করলাম, ওরাও কেউ বাস পায়নি, সবাই টোটো করে ডাবর মোড় এখন আসছে।
কেমন করে পড়ো তুমি?
তারপরে যদি সামনের বাস চলছে বলছে, সে সামনের বাস করে আমরা এখন ক্লাসে যাব। তো সেরকমভাবে আমরা সামনের বাস পেয়েছিলাম অনেকক্ষণ অপেক্ষা করার পর। তারপরে আমরা তিনজন মিলে বাসে করে ক্লাসে গিয়েছিলাম। এবার চলো ক্লাসে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
এই রাস্তার আমার বাস লাগে।
যেহেতু টিচার্স ডে পাঁচ তারিখে, বাচ্চাদের নাচের প্র্যাকটিস চলছে, নাচের ম্যাম এখন ওদেরকে ডান্স শেখাচ্ছে, গ্রুপ ডান্স হচ্ছে। আর এই পাশে দোলন নিয়ে এসছে দেখো বাতাবি লেবু মাখা, ওকেও একটা দিয়েছিল লেবু, তো আজকেও মাখা করে নিয়ে এসছে, আর আমি কালকে মাখা করে নিয়ে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না, তোমরা এই বাচ্চাদের নাচ দেখো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতা ট্রেন্ডস থেকে আমি কি কি কিনলাম, বাজার করলাম, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তাহলে আজকের ভিডিওটা এই ক্লাসেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। অবশ্যই শেয়ার করবো মেয়েদের টিচার্স ডেটা কেমন কাটালাম। তো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে, তারপর তোমাদেরকে শেয়ার করবো শপিং ভিডিও কী করলাম সেগুলোও তোমাদেরকে শেয়ার করবো। তো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকো আর সুস্থ থেকো।